আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ মোড় জিহাদএন্টারপ্রাইজ থেকে। আর জিহাদএন্টারপ্রাইজ মানেই কিন্তু ধামাকা। এই ধামাকা নিতে চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। আর আজকে ধামাকাটা কে নিয়ে গেল? আমার এই ভাগ্নে নিয়ে গেল যে এই ধামাকা অফারটা। তো যাই হোক, কত টাকাতে গাড়িটা নিল আর কোথা থেকে আসছে, কীভাবে আসছে সেটা আপনাদেরকে দেখাবো বা জানানোর চেষ্টা করব। ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো রাত্রিবেলায় কথা বেশি বাড়াবো না, তো আমরা মূল পর্বে চলে যাই। তো ভাগ্নের সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
তো কোথার থেকে আসছেন?
ফরিদপুর পশ্চিম আলিপুর থেকে আসছি,
পশ্চিম আলিপুর থেকে। আমার সাথে আপনার যোগাযোগ হয়েছে কীভাবে? ভিডিও দেখে।
ভিডিও দেখে।
ভিডিও দেখে যোগাযোগ হয়েছে। তো যাই হোক, এখানে এসে কি ভালো লাগছে?
জি জি।
হ্যাঁ, কোন গাড়িটা নিছেন?
এই গাড়িটা নিছি।
এই গাড়িটা নিছেন, এই পঙ্খিরাজ?
জি জি জি।
হ্যাঁ, এই পঙ্খিরাজ পছন্দ হয়েছে?
জি
তো কথা কাজে কি মিল আছে?
জি আছে।
হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ।
জি।
তো বাইকের গাড়িটা পছন্দ হয়েছে। তো এইরকম ভালো মানের গাড়ি যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে, স্ক্রিনে নাম্বার থাকবে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জিহাদএন্টারপ্রাইজ সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো আসেন আমরা গাড়িটা দেখাই, কোন গাড়িটা বিক্রি করলাম। তো এই হচ্ছে গাড়িটা। তো এই গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন, ডেকোরেশন করা আছে। তো ভিতর সাইডে এটা কিন্তু স্টার্টিং। তো আমরা কিন্তু আজকে হ্যান্ডেল লাগাই দিলাম তাকে। গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। আর পিছন সাইডটা আমরা দেখাবো, পিছন সাইডটাও কিন্তু অনেক সুন্দর। তো এটা ব্যাটারিটা কিন্তু একদম নতুন, মাত্র 1 মাস 14 দিন ব্যাটারি বয়স, 1 মাস 14 দিন ব্যাটারি বয়স। তো যাই হোক, আপনারা এরকম গাড়ি যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। পিছন সাইডটা আমরা একটু দেখাবো। এটা আমাদের রাজবাড়ি অর্ণব শোরুমের গাড়ি, আরও শান্তি। এরকম শান্তিময় গাড়ি যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। হ্যাঁ, তো এই পাশে আসেন, আমরা এটা একটু দেখাবো।
কথা কইও না, কথা কইও না।
তো মোট কথা চারি সাইড কিন্তু আমরা গাড়ি দেখালাম। তো গাড়িটা কিন্তু মোট কথা মিলিয়ে অনেক সুন্দর। এখানে টুল বক্স আছে, রাখতে পারবেন। তো এটা 24-এর যে গাড়িটা সেই গাড়িটা। তো যাই হোক, এখনও আমরা গাড়িটা দেখালাম। তো কে কেমন কোথা থেকে ভিডিওটা দেখছেন বা দেখবেন তো জানি না। তো আমার ভিডিওটা যার সামনে যাবে ইনশাল্লাহ সুন্দরভাবে দেখার চেষ্টা করবেন। তো আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বাংলা অনেকেই কমেন্ট করেন, ভাই আমরা এত দূর থেকে কীভাবে আসবো? হ্যাঁ, আপনারা আসতে একটু কষ্ট হইলেও পরে কিন্তু সুখ পাবেন। যেমন কথায় আছে, আগে তিতা পরে মিঠা। তো আগে যদি একটু কষ্ট হয় পরে কিন্তু আপনারা আরাম পাবেন। আপনাদের এখানে গাড়ির যাতায়াত খরচ যেটা লাগে এটা কিন্তু আমরা ছাড় দিয়ে দিই। আর প্রত্যেক গাড়িতে কিন্তু আমাদের ছাড় থাকে। এই ছাড় যারা নিতে চান আর এরকম ভালো ভালো গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে। আর যোগাযোগ করলে কিন্তু এরকম ভালো মানের গাড়ি কিন্তু আপনারা নিতে পারবেন। আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পাবেন। আমি গত 2-3 দিন আগেও ভিডিও দিয়েছিলাম, তো ভিডিও সময় পাই না বিদায় হলে একটু কম দিতে পারি। তো হয়তো 2-1 দিনের ভিতরে আবার আরেকটা রিয়েল ভিডিও দেবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন।
আচ্ছা আসেন। তো আমার এই যে দাদি, তো যাই হোক, হ্যাঁ যাই হোক, আমার এই দাদি, এটা দাও
দুঃখিনী মা, দুঃখিনী মায়ের দুঃখিনী ছেলের জন্য নামছে রাস্তায়।
এদিকে আসি। তো যাই হোক, এই
আপনারা সবাই দোয়া করবেন এই দুঃখিনী মা।
যাক আমার এই আফা, এর জন্য দোয়া করবেন সবাই। আর এই হচ্ছে আমার ভাগনা, ঠিক আছে। এই আফা গাড়িটা নিল অনেক কষ্ট করে, 2 শতাংশ জমি বিক্রি করে তারপর কিন্তু এই গাড়িটা নিচ্ছে। তো যাই হোক, আপনারা তাদের জন্য দোয়া করবেন সবাই। আর এরকম ভালো মানের গাড়ি যারা নিতে চান অবশ্যই অবশ্যই আসবেন। আর আফার জন্য, আফা একটু অসুস্থ, আফার জন্য সবাই দোয়া করবেন। আর এই বাইক নিয়ে যেন সুন্দরভাবে গাড়ি চালাইতে পারে সেই দোয়াটা করবেন। আর কিছু বলবেন?
না।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।